অনেকদিন পরই বিকেলে কুরকুরিদের খেতে দিতে এলাম। আমি আছি, মা আছে, বাপিও আছে, সব কুরকুরেরা এসে হাজির হয়ে গেছে। বিকেলে ঠিক ওদের যে সময় খেতে দেওয়া হয় ঠিক ওই সময় ওই যে দূরে ওদের মা দাঁড়িয়ে।
কি হয়েছে, খিদে পেয়েছে? কত জোরে খিদে পেয়েছে?
অনেকদিন হলো বাড়িতে এসেছি, ডাক্তার দেখানোর জন্যই এসেছিলাম। আজ যাচ্ছি আবার শ্বশুরবাড়ি। বিকেল এখন 4:30 মতন বাজে। বেরোতে পরেই দেখি গেটের আওয়াজ পেয়ে ওরা সকলে চলে এসেছে। তাই মাকে বললাম, মা এদের খেতে দিয়ে তারপরেই যাই, নইলে ওরাও চিন্তায় পড়ে যায় আমরা যে কোথায় চলে যাচ্ছি, ওরা কি করে খাবে এই চিন্তায়। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শুক্রবার, বিকেল এখন 4:30। এই সময় থেকে আজকে ব্লগটা শুরু করলাম।
কি
কি হয়েছে? আমি যাইনি কোথায়, এক্ষুনি চলে আসবো। যা পালা, ঘর যা,
আসিস না, তোরা আসিস না।
যা ওদিকে যা, কুকুর আসবে আবার কামড়ে দেবে। যা যা যা, যা, আমি এক্ষুনি চলে আসবো, যা।
যত রাস্তা এগোচ্ছি মুখের হাসিটা যেন কোথায় মিলিয়ে যাচ্ছে। মায়ের কাছে থাকার যে কী সুখ আর কী আনন্দ, সেটা বিয়ের আগে কোনো মেয়েই বুঝতে পারে না। বিয়ের পরে মায়ের প্রতি বাবার প্রতি টান ভালোবাসা আরও যেন বেশি বেড়ে যায়, সর্বোপরি দায়িত্ব। মা এখানেই পর্যন্তই আসবে, মা আর ওদিকটা যাবে না। আর ওইদিকে আর কিছুটা রাস্তা গেলেই পৌঁছে যাব আবার শ্বশুরবাড়ি। এতক্ষণ মায়ের সাথে গল্প করতে করতে আসছিলাম, এখন আমি আর ওই যে সূর্যি মামা, আমরা দুজন সঙ্গী, মা আর সূর্যি মামা দুজন সঙ্গী। মা চলে গেল বাড়ির দিকে, আমি যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। একদিন হোক বা একবেলা বা এক রাত বা 10 দিন, যতদিনই মায়ের কাছে থাকি না কেন, তারপরে আবার নিজের বাড়িতে ফিরে আসার সময় প্রচণ্ড কষ্ট হয়, ইচ্ছা হয় না, না এসেও উপায় নেই। চলে এসেছি আবার নিজের সংসারে, নিজের সমস্ত কাজকর্ম যেগুলো বাকি পড়ে আছে সেগুলো এবার করতে শুরু করব। এসে দেখি শাশুড়ি মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, হচ্ছে পেঁপে ঘন্ট আর ডাল। ভাবলাম বেশ ভালো, আমার আজকে রান্না বান্নার থেকে ছুটি। ও মা, সে কাজ হবে না। এখন এসেছি ঘরে, নিজের ঘরটাকে একটু গুছিয়ে নিতে হবে। যে 2 দিন ছিলাম না, আমি যখনই 2 দিন হোক বা একদিন, যখনই বাড়ির থেকে এখানে ফিরি, বিছানার বেড কভারটা আগে চেঞ্জ করে নিই। অমিত তো আর ভালো করে ঝাড়াঝুড়ি কিছুই করে না, ধুলো টুলো পড়ে থাকবে কি না সেই কারণে একই ধুলোতে অ্যালার্জি, তার উপরে এই বেড কভারে শুতেও গা হিচপিচ করে, সেই কারণে এগুলো আগে চেঞ্জ করে নিলাম। তবে পর মনে হচ্ছে যেন না, এবার একটু বসে শুয়ে শান্তি পাবো। এসে দেখি বিছানাটা পরিপাটি থাকলেও আলনার অবস্থা একদম শোচনীয়, এদিক ওদিক জামা কাপড় ঝুলছে, সেগুলোকে কাল সবার কিছু কাচতে হবে, আর বেড কভারটাও তার সাথে কেচে নেব।
ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল একটা ব্যাগ, যেটা শাশুড়ি মায়ের জন্য। আর এই ব্যাগটাই এখন আমি আনপ্যাক করছি। ওনারা খোলেননি, আজ দুপুরেই এসেছে অর্ডারটা। বললো তুমিই খোলো, দেখো আগে কেমন এসছে। এই যে বেশ সুন্দর আর একদম রিজনেবল প্রাইসে এসছে কিন্তু। এখন চলে এসেছি রান্নাঘরে। ওদিকে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে আর আমি বসিয়ে দিয়েছি চা। তিনজনের তিন রকমের চা, সরি তিনজনের দু রকমের চা। বাবার জন্য হচ্ছে দুধ চা আর আমাদের জন্য হবে আদা দিয়ে লিকার চা। আদা দিয়ে লিকার চাটা এই শীতকালে একটু বেশি করেই খাওয়ার চেষ্টা করি, তাতে আবার একটু লবঙ্গও দিয়ে দিই। গলা ব্যথা, গলা খুসখুস এই সব কিছুর থেকে বেশ একটু আরাম পাওয়া যায়। আর আদা দেওয়া চা খেলে অম্বলটাও কিন্তু অনেকটা কেটে যায়। চা টা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নার ছুটি নেই। রাতে কি রান্না হবে জিজ্ঞাসা করতে মা বললেন আমাদের জন্য হয় ডিম দিয়ে গোলা রুটি করে নাও, নয়তো বা রুটি আর আলুর চচ্চড়ি করো। ওদিকে পেঁপে ঘন্ট আর ডাল হয়ে গেছে, ওদের একটা ডিমের অমলেট করে দিলেই হবে। আর সেই মতো আমিও কাজে লেগে পড়লাম। যদি গোলা রুটিই করি, ব্যাটারটা তো করে রেখে দিতে হবে। দেখলাম গাজর রয়েছে, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মোটামুটি দেওয়ার মতন সব সবজিই রয়েছে। এই সমস্ত সবজি আর একটা ডিম দিয়ে আটাটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। আটাটা যত ভালো করে ফেটিয়ে রাখা হবে তত কিন্তু গোলা রুটিটা ভালো হবে আর সুন্দরভাবে ফুলে উঠবে। তার মাঝে পুচুকে বলেছিলাম, কী রে আজকে গোলা রুটি খাবি? ও বলেছে হ্যাঁ খাবো। আর পুরো ব্যাটারটা করে রেখে দিয়ে 10 মিনিট হয়তো ঘরে গিয়ে বসেছি, একটু কাজ করছিলাম। তার মধ্যেখানেই এসে বলে, কাম্মা আমাকে রুটি দাও, গোলা রুটি করে দাও। সে তো রাতে। বললো না এখনই আমার খিদে পেয়েছে, এখন বসিয়ে দিয়েছি ওর জন্য গোলা রুটি। এই তাওয়াটাতে প্রথমেই যখন দিই ভালো উঠতে চায় না, তাই ভয়ে ভয়ে ছিলাম কি জানি উঠবে তো। ননস্টিকের প্যানে করলে ওঠা উঠবে কি না উঠবে সেই নিয়ে চিন্তা থাকে না, কিন্তু এই তাওয়াতে করলে একটু টেনশানেই থাকি, উঠবে তো।
দেখলাম না, সুন্দরভাবে উঠে গেছে।
আমাকে বলেছে কাম্মা আমি 4টে খাবো, বারবার বলেছে, তাই ওর জন্য 4 ভাগে ভাগ করে দিয়েছি। মুখে হাসিটা দেখুন। আজকে মনে হয় আমার কপালে হঠাৎ করে প্রাপ্তি জুগিয়েছিল। বৌদি এতগুলো বোয়াল ছাতু নিয়ে চলে এসেছে। এগুলোকে আপনারা কী নামে চেনেন জানি না, তবে এগুলো খড়ে হয়, মাশরুম বলতে পারেন, আমরা গ্রাম্য ভাষায় বলি বোয়াল ছাতু। পেঁয়াজ দিয়ে ভাজা করে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন বাজে রাত 9টা, দেখা হচ্ছে অনেকক্ষণই পরে। অমিত বাড়ি চলে এসেছে আর প্রচুর পরিমাণে সোনপাপড়ি নিয়ে এসেছে। একটাও কিন্তু আমাদের জন্য না, সবই অফিসে দেওয়ার জন্য, দিওয়ালি গিফট আর কি। যাই হোক চলুন এবার রাতে রান্নাবান্নার দিকে যাই। মোটামুটি সব কিছু হয়ে গেছিলো, শুধু গরম গরম একটা ডিম ভেজে নেব আর আমাদের রাতের জন্য এই যে খাবার করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের মতন আসি, টাটা।